আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম বাজারে। তো বাজারে আসে আমার রুই মাছটা খুবই পছন্দ হয়েছিল, যেহেতু জিন্দা রুই মাছ, তো সেই জন্য পছন্দ হলো, তো রুই মাছটা কিনে নিলাম। তো এবার আমি বাড়ি চলে যাব। বাড়ি চলে আসলাম। তো এবার দেখো রুই মাছটা কি সুন্দর লাগছে। তো এবার আমি মাছগুলোকে ভালোভাবে কষলে টসলে ধুয়ে নেব। তো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে টুয়ে নেওয়ার পরে চলে যাব আবার ঘরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছগুলোর মাছ আলাম কেটে দিয়েছে, তাও মাছের উপরে অনেক রকমের ইসে লেগে আছে। তো সেই জন্য আমার বাড়িতে ভালোভাবে ধুয়ে নিতে হচ্ছে মাছগুলোকে সুন্দরভাবে কষলে। মাছের যেহেতু মাথার মধ্যে যে দাঁতটা আছে, এই যে দাঁতটা অনেকে জানে না দাঁতটা বাইর করা, তো সেই দাঁতটাকে ভালোভাবে এভাবে বাইর করে নিতে হবে। কানসরা টানসরা সবগুলা ফেলে দিতে হবে। ফেলিয়ে নিয়ে খুব সুন্দরভাবে মাছটা যেন ধোয়া হয়। তো মাছটা আমার ধোয়া হয়ে গেছে। তো এবার আমি চলে যাব ঘরের মধ্যে। তো এবার চলে আসলাম। তো এবার আমি ঘরে চলে আসলাম। দেখো থালার মধ্যে খুব সুন্দরভাবে মাছের পিসগুলোকে রেখে নিচ্ছি, সবগুলো খুব সাজিয়ে সুন্দরভাবে রেখে নিয়ে তো এবার আমি এতে হলুদ লবণটা একবারে মাখিয়ে নেব। এবার এই লবণ দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে মাছটাকে মাখিয়ে নেব। তো এবার কড়াই তেল বসিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি মাছগুলোকে ভাজা করে নেব। তো মাছগুলোকে ভাজা করার পরে আজকের রেসিপিটা হবে দারুণ একটা রেসিপি, যে একবার খাবে তার মন চাবে যে আমি এই রেসিপিটা বারবার খাই। অবশ্যই বন্ধুরা তোমরা ট্রাই করবে, দেখবে খুবই খুবই ভালো লাগবে। এটা একটা রেসিপি যে মানে অনেকে রান্না করেনি, অনেকে কচুলতি খেয়েছো তোমরা, অনেকে কচুলতি অনেক রকম করে খেয়েছো। তো আমি সেই জন্য আজকে জ্যান্ত রুই মাছ দিয়ে আমি হলো কচুরলতির ঝোল করব। তো মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়নি, এবার মাছগুলোকে ভাজা হয়ে গেছে সম্পূর্ণ। এবার আমি মাছগুলোকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার আমি চলে যাব কচুরলতিগুলোকে কেটে নেব। তো কচুরলতিগুলো কাটার জন্য দেখো খুব সুন্দরভাবে কচুরলতিগুলোকে এইভাবে করে ছিলে নিতে হবে। ছিলে নিয়ে একটু সাইজ করে খুব সুন্দরভাবে কেটে নিতে হবে। তো বন্ধুরা তোমরা কে কে খেয়েছো কচুরলতি দিয়ে? যদি না খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলো যে বৌদি কচুরলতি রেসিপিটা খুবই দারুণ হয়েছিল। তা আমার তো খুবই পছন্দ, সেই জন্য আমি করে নিচ্ছি। কেন কি সবসময় একরকমের রেসিপি খেলে হয় না, বিভিন্ন ধরনের রান্না করতে হয়, বিভিন্ন ধরনের রেসিপি করে খেতে হয়। তা আমার লতিগুলা বাছতে একটু সময় লেগে যাচ্ছে, যেহেতু অনেকগুলা লতি আছে। তো এবার লতিগুলা কাটা হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটা আলুও নিয়ে নিয়েছি। আলুটাকেও এইভাবে লতির মতনই ডুমডুম করে কেটে নিয়েছি। যেহেতু নতুন আলু, নতুন আলু দিয়ে যে কোনো সবজি এখন খুবই ভালো লাগবে খেতে। তো এবার আমি জল দিয়ে নিচ্ছি, এতে জল দিয়ে ভালোভাবে সুন্দরভাবে ধুয়ে নেব।
তো ধুয়ে টুয়ে নেওয়ার পরে এবার আমি চলে আসলাম গ্যাসের দিকে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কেটে আর লঙ্কা কেটে দিয়ে দিলাম। এটা খুবই সিম্পল রান্না, এটাতে কোনো মশলা টশলা কোনো কিছু ব্যবহার হবে না। তো এবার আমি সবজিগুলোকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে খুন্তি দিয়ে আবারও কিছুক্ষণ সবজিটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে এবার আমি লবণটা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। হলুদটাও দিয়ে দিয়েছি, দিয়ে আবারও অল্প সময় নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি সবজিটাকে রেখে দেবো, তাহলে ভালো মজে যাবে। তো এবার দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর মজেও গেছে। এবার আমি পরিমাণ মতন জলটা ঢেলে দিচ্ছি, যতটুকু ঝোল লাগবে সেই হিসাব মতন জলটা ঢেলে দিয়ে এবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেবো। আবারও আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। ঢেকে নেওয়ার পরে এই জলটা শুকাবে, শুকানোর পরে আবারও জল দেবো। অল্প লেবু চিপিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু কচুর লতির ঝোল করবো, তাহলে যদি মানে গলায় লাগতে পারে, সেই জন্য গলায় না লাগার জন্য আমি সেফটির জন্য লেবু চিপিয়ে দিলাম। তো এবার আমি ফাইনাল ঝোলের জন্য জলটা দিয়ে দিয়েছি, যতটুকু ঝোল লাগবে। তো জল দেওয়ার পরে এবার জলটা ফুটে গেছে, মাছগুলোকে ছেড়ে দিয়েছি। মাছগুলোকে ছেড়ে দিয়ে আবারও কিছুক্ষণ একটু আমি নাড়াচাড়া করলাম। এবার কিছুক্ষণ একটু জাল দিয়ে দিব। তো বন্ধুরা দেখো জাল দেওয়া হয়ে গেছে। তো ফাইনালি আমার কচুর লতির রেসিপিটা হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, একটা শেয়ার করো, একটা কমেন্ট করো। তো আজকের জন্য এই অবধি, আবারও চলে আসবো paglivlogs অন্যদিন বিভিন্ন ধরনের রেসিপি নিয়ে। বাই।